ছয় সাত মাছ যায়, ছয় সাত মাছ যায়, ছয় সাত দেখেন। এ ভাই মাছ দেখে রে ভাই, মাছ যায়, এ ভাই মাছ যায়, পনেরো চোদ্দ মাছ যায়।
ষোলো হাজার টাকা টিকিটে এক দুই কাটা বসে ডিম টোপ ফেলে ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে মৎস্য শিকার হচ্ছে।
এ মাছ যায়, হিটদেন না। এ মাছ যায় তেরো বারো, তেরো বারো মাছ যায়।
একুশটি মাচায় খেলা হচ্ছে আজকে। আমাদের শিকারে ভাই মাছটি নিয়ে সুন্দরভাবে খেলাচ্ছিল।
এই লুজ দেন, লুজ দেন, হিট দেন, এই লুজ দেন,
দেখা যাচ্ছে মাছটা অনেক দূরেই কিন্তু রয়েছে, মাছটাকে আয়ত্তে আনার চেষ্টা চালাচ্ছে বড় ভাই। তবে মাছটা অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো ক্যাচিং হয়েও যেতে পারে, কারণ আমরা এখনও মাছটা দেখতে পারিনি।
ওই যে এই মাছটা
মাছটা বেশ সম্ভব অনেক বিগ সাইজের হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। যারা ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজের সাথে আছেন অবশ্যই ভিডিওটা যেই দেখবেন শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন। দেখতে থাকুন আমাদের ফুল ভিডিও। আর যারা এই ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরের টিকিট নিতে ইচ্ছুক অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে টিকিট নিতে পারেন।
প্যাঁচ দেন, এই ঘুরেন মাছটা দেন।
মাছটা কিন্তু মাচার খুঁটির সাথে পেঁচিয়ে গেছে। এখন এটাকে সুতো দিয়ে কিন্তু সুতো এবং হাত দিয়ে কিন্তু মাছটা খেলিয়ে আয়ত্তে নিয়ে আসার সম্ভাবনাটা কতটুকু এখনও আমরা দেখতে পারতেছি না, কারণ অনেক সময় দেখা যায় মাচায় পেঁচিয়ে গেলে মাছটা ছুটে যায়।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে। মাথা দিয়ে মুড়ে ভাই, পানি
তবে শিকারে ভাই সুতা ধরেই কিন্তু মাছটা আয়ত্তে নিয়ে আসতেছে।
লক ছাড়া দেন, লক ছাড়া দেন।
একজন দক্ষ শিকারী
ও ভাই, ভাই মাছ দেন, ও ভাই, ভাই মাছ দেন। লকটা উল্টে দেন, লক উল্টে দেন।
বোঝা যায়। তো যাই হোক, সবাই ফুল ভিডিও দেখুন আর দেখতে থাকুন আমাদের প্রত্যেকটা ভিডিও।
এই যে সুতাটা বাজলো রে ভাই, সুতাটা কেরা বললো?
হইতে ঢিল বসে মাছ গেছে।
এই সুতাটা কেরা বললো? এটা নিচে দেন, হ্যাঁ এটা নিচে দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাবাই দেন, দাবাই দেন, দাবাই দেন, দাবাই দেন, দাবাই দেন, যান যান, বরাবর যান, যান, মাথাটা বাই করেন, হ্যাঁ মাথাটা বাই করেন, বাই করেন, মাথাটা ফস করে এই যা, এই ভাগ দিয়ে বাই করবেন, হ্যাঁ হ্যাঁ
বুঝলো না রে,
এ মুখ এ মুখ দে পারেন ভাই।
হ্যাঁ, যান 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 যান।
গেছে গা।
ভাই এই বাসায়, এই বাসায়, এই বাসায়
পেছেন পেছেন। দাঁড়ান গো, এটি পেঁচ বেঁধে আছে।
ভাই, মাছ আছে কিন্তু এই বাসায়, এই বাসায় মাছ আছে।
বড় ভাই ছেড়ে দেন, ভাই ছেড়ে দেন।
কেসিন কি নিয়ে লাগবো নাকি জানাবো?
এই টানে রাখেন, এই মাছ টানে রাখেন।
আবার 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 লুজ করে দিতেছেন আপনি।
ভাই ভাই একটু পার করে দেন তো সুতোটা একটু।
আপনি কলাম মাছের উপরে ব্যান্ডেল লড়ে দেন।
লড়া দেন না পাগলা।
দেন ভাই, খুলে নেন, ওতে খুলে নেন, খুলে নেন, ওটা খুলে নেন, চালু করে খুলে নেন, ওতে বসি। হাই হাই রে, কাঁপিচ্ছে ভাই, ওটা খুলে লাই।
মাছ তো মুখ হয়েছিল ওটা।
যান, ওটা যান, ওর উপর যান, ওর উপর যান, কাছে থাকেন কে? মাছ ওর মুখে বেঁকা যায়, ঢুকিচ্ছে ওর ভিতরে, ওর ভিতর যে ঢুকিচ্ছে মাছের ভিতরে।
আরে বাইরে দেন না গাড়ি।
হ্যাঁ, এন ক্যাচিং কর।
আস্তে আস্তে মাছ জাগুক এবার দাঁড়ান।
যান বারে, মাথার উপর উঠে না এলো, খালি ওটি কাঁপে ঘুমা, খালি ঘুমা কাঁপে ওটি। মাথার উপর উঠতে ভয় করে। দাঁড়ান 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 বারে, উঠুক ভাসুক। হ্যাঁ।